কি হতে পারে?
ডেপুটেশন।
ডেপুটেশন স্যার।
ডেপুটেশন আছে।
ব্লকে এসেছিলাম, এখন আমি ময়না ব্লকে যাব। আমরা নিউ কাঁসাইয়ের পরিস্থিতি আমরা পর্যবেক্ষণ করে দেখলাম এবং আপনারা জানেন যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং কংসাবতী ড্যামের আপার ক্যাচমেন্ট। ফলে জল মাঝে মাঝে কংসাবতী ড্যাম থেকে রিলিজ হচ্ছে। ফলে নিউ কাঁসাই এখন আমরা ইডিএল টাচ করে আছি, আজ তিন চার দিন ইডিএল টাচ করে আছি। এখন ভরা টোটাল চলছে, ফলে জলটা নামতে সময় লাগছে। ফলে যদি আরও উপরে বৃষ্টিপাত হয় তার জন্য আমরা আগে থেকে কী কী সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে সেই জন্য মিটিং করলাম। পাঁশকুড়া সবকটা গ্রাম পঞ্চায়েত, ময়নার চারটা গ্রাম পঞ্চায়েত মিটিং করলাম। এখন আমরা প্রত্যেক প্রধান সাহেব এবং আমার ইরিগেশন ডিপার্টমেন্ট, পঞ্চায়েত সমিতি, পুলিশ, ব্লক সবাই মিলে আমরা সমবেতভাবে এই যে নদী বাঁধের উপর আমরা নজরদারি করছি, কোথায় কোথায় জল লিক করছে, তারপর বিভিন্ন জায়গায় ঘোপ হচ্ছে, কারণ গাছের রুটগুলো এদিক ওদিক পেনিট্রেট করছে, র্যাট হোল হয়েছে, সেগুলোকে যাতে ঘোপগুলোকে আমরা বন্ধ করে দিতে পারি। এবং যেখানে জলের হাইট যেহেতু বাড়ছে, নদী বাঁধের যেখানে যেখানে জলস্তর মানে বাঁধ থেকে জলের উচ্চতা কমে যাচ্ছে, ম্যাক্সিমাম যেটা পাঁচ থেকে ছ ফুট আমার কেয়ার এখনও ডিস্টেন্স রয়েছে, গ্যাপ রয়েছে, যেখানে আড়াই থেকে তিন ফুট মধ্যে চলে এসছে, সেখানে আমরা আরও বালি বস্তা দিয়ে বা মাটির বস্তা দিয়ে সেটাকে আমরা হাইটটাকে বাড়িয়ে দিচ্ছি যাতে ওভারটপিং না হয়। ফলে নজরদারি সর্বত্র চলছে, সেই জন্য এখন আমি ময়না যাচ্ছি। ফলে যাতে যদি আরও সিচুয়েশন ডিটেক্ট করে কীভাবে এটাকে আমরা রক্ষা করতে পারি সেই প্রস্তুতি আমাদের চলছে।
স্যার, নদী তীরবর্তী এলাকা মানুষের জন্য কি কোনো ব্যবস্থা ইতিমধ্যে নেওয়া হয়েছে?
এই মুহূর্তে এই মুহূর্তে খুব একটা কাউকে আতঙ্কিত হতে আমি বারণ করছি, সেই মুহূর্তে এখনও আসেনি, কিন্তু আমরা সতর্ক আছি। ফলে যেখানে যেখানে কিছু আমরা ঘোপ পাচ্ছি সেখানে ইরিগেশন ডিপার্টমেন্ট লোকেরা তারা কি কাজ করছে। ইরিগেশন ডিপার্টমেন্ট খুব ভালোভাবে কাজ করছে। আর আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু প্রতিনিয়ত খোঁজখবর রাখছেন, প্রতি জেলার সঙ্গে আমাদের সঙ্গে কথা হচ্ছে। ফলে সেই জন্য আমরা সবাই অ্যালার্ট আছি যাতে গত বছর যে আমাদের যন্ত্র আমরা ভোগ করেছিলাম, আপনারা জানেন তিনটে পয়েন্ট এখানে ব্রিজ করেছিল, প্রায় তিন থেকে চার মাস বিভিন্ন মানুষ তারা তারা কষ্ট দুর্ভোগ তারা পেয়েছে, যাতে সেটা না হয় সেই জন্য সবাই আমরা এখন চেষ্টা করি যাতে এই ধরনের ঘটনা না ঘটে। সবাই নদী বাঁধের উপর নজর রাখছি, কাজ করছি।
গতকাল গত বছরের যে ভয়াবহ বন্যা, তার অভিজ্ঞতা নিয়ে কি এবছর কি আগে থেকে এত কিছু প্রিভেনশন নেওয়া হচ্ছে?
দেখুন, প্রতি মাসে প্রিভেনশন প্রিভেন্টিভ মেজার্স থাকে, গত বছর ছিল, কিন্তু গত বছর আপনারা জানেন যে অত্যাধিক বৃষ্টি, আমাদের যে যেটা ম্যাক্সিমাম যে ওভারটপিং হয়ে গেছে, দেখুন ওভারটপিং হলে কিছু করার নেই। ফলে এবারও একরকম প্রস্তুত রয়েছে। আপনারা জানেন এবারে বৃষ্টি অনেক বেশি হয়েছে, প্রায় দুগুণ আড়াই গুণ বেশি বৃষ্টি হয়েছে এই সময়ের মধ্যে, ফলে এতটা জল নামছে। ফলে যা যা ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া হচ্ছে, ইরিগেশন ডিপার্টমেন্ট নিচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় নজরদারি করছেন এবং আমরা এখানে এখানে পাঁশকুড়া চেয়ারম্যান সাহেব রয়েছেন, সভাপতি সাহেব, এসডি সাহেব, এডিএম সাহেব, সিডিও রয়েছেন, সবাই মিলে আমরা সব প্রধান সাহেবের সঙ্গে এই মুহূর্তে মাত্র মিটিং করলাম। আমি আবার ময়নাতে যাচ্ছি, সেখানে কয়েকটা পয়েন্ট একটু উইক পয়েন্ট আছে, সেখানে কী কাজ করা যায় সবাইকে নিয়ে যাচ্ছি। ফলে সব ব্যবস্থা রাখছি যাতে কোনোভাবে চেষ্টা করবো নদী বাঁধ যাতে না ব্রিজ না করে যায়, ভেঙে না যায়।
পাঁশকুড়ার কি এখনো কোথাও কোনো উইক পয়েন্ট ধরা পড়েছে সেটা?
তিন চারটা পয়েন্ট আমরা পেয়েছি, কিন্তু ইরিগেশন ডিপার্টমেন্ট তারা ইনস্ট্যান্ট তারা অ্যাক্ট করছে, কাজ করছে, ফলে তাদের নজরদারি বাঁধের উপর রয়েছে। এবং আপনারা জানেন যে দুদিন আগে আমাদের মাননীয় সেচ মন্ত্রী মানস ভূঁইয়া স্যার এসেছেন, তিনি মিটিং করেছেন, সবাইকে অ্যালার্ট করে গেছেন। তিনি আজকেও কথা বলেছেন, তিনি সবসময় যোগাযোগ রাখছেন আমাদের সঙ্গে এবং তার টিমকে পুরো অ্যাক্টিভ করে রেখেছেন। ফলে সবাই কিন্তু ভালোভাবে কাজ করছে টিমের সাথে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।